আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ওলের দম। এটা আপনারা ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, রুনু নিরামিষ রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। প্রথমেই আমি একটি মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ আদা, একটা বড় সাইজের টমেটো আর নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম চৌকো চৌকো টুকরো করে কেটে রাখা ওল আর আলু। ওল আলুটাকে আমি হালকা ভাপিয়ে নেবো, সেদ্ধ করব না। 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে লবণ হলুদ দিয়ে হাই স্পিডে আমি এটাকে ভাপিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ফিরে এলাম 5-6 মিনিট পর। দেখুন ওল আলুটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি, আমি অল্প একটু ভাপিয়ে নিয়েছি, মানে 60 থেকে 65% মতো সেদ্ধ হয়েছে। এবার আমি ওটাকে নামিয়ে জল ঝরিয়ে রাখবো। এদিকে ওই কড়াটাকে আবারও ধুয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার ওলের থেকে আলুগুলোকে বেছে আমি হাই স্পিডে একটু ভেজে নেব। যেহেতু আলু হালকা ভাপিয়ে নিলেই কিন্তু একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, তাই হাই স্পিডেই আমি একটু লালচে করে ভেজে নেব। মিনিট 2-3 হাই স্পিডে একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু আলুগুলো ভাজা হয়ে যাবে। দেখুন আলুতে একটা লালচে রং ধরেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখবো। আলুটা তুলে নেওয়ার পর যে তেলটা রয়ে গেছে এই তেলেই আমি রান্নাটা করব, আর আমি তেল দেবো না। দিয়ে দিলাম ওই তেলের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটু কেটে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি ভাপিয়ে নেওয়া ওলগুলোকে দিয়ে দেবো। একদম হাই স্পিডে নাড়িয়ে চাড়িয়ে ওলগুলোকেও ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা লালচে কালার ধরে আসে।
প্রায় 2-3 মিনিট হাই স্পিডে উল্টে পাল্টের ওলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলার সাথে ওলটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে কষাতে কষাতে দেখবেন মশলাটা কিন্তু ওলের সাথে একদম গা মাখা হয়ে গেছে। তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন ওলের সাথে একদম গা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেহেতু কাঁচা লঙ্কার ব্যবহার করা হয়েছে তাই ঝালটা কিন্তু বুঝেই দিতে হবে। আমি যেহেতু গুঁড়ো মশলার ব্যবহার করেছি তাই অল্প একটু জল দিলাম। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে ভেজানো ছোলা। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। এবার আমি মিনিট খানেক বা মিনিট দেড়েক সময় একটু ঢাকা চাপা দিয়ে লো আঁচে কষিয়ে নেব। ফিরে আসছি 1-1.5 মিনিট পর। ফিরে এলাম 1-1.5 মিনিট পর। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সবজিটাকে একটু নাড়িয়ে নিলাম। আমি একটু চেক করে নেব ওলটা সেদ্ধ হয়েছে কিনা, সেই বুঝেই কিন্তু জল দিতে হবে। ওল মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেরকম গ্রেভি রাখবো সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। যেহেতু ওল আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে তাই জলটা আমি অল্প পরিমাণেই দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি এতে দিয়ে দেবো 1 স্পুন পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ তরকারি, শুধুমাত্র স্বাদটা ব্যালেন্স করার জন্যই আমি চিনিটা দেবো। 1 স্পুন পরিমাণ চিনি দিয়ে সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা চাপা দিয়ে মিনিট 5 ফুটিয়ে নিলেই তরকারি কিন্তু আমার একদম রেডি।
ফিরে এলাম 5-7 মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব। ওল আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণে ঘি। নামানোর আগে অবশ্যই ঘিয়ের ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদটা বেশ ভালো হবে। তরকারিটা আমার একদম রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। একবার এইভাবে নিরামিষ ওলের এই রেসিপি বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।